ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গ্রামের বাড়িতে কিভাবে আমরা গরুর মাংস রান্না করি। তো ঈদের মাংস রান্না করা হচ্ছে, শাশুড়ি মা রান্না করছে, এর জন্য আমি ভিডিও তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেওয়া হলো প্রথমে পেঁয়াজ, এলাচ, দারচিনি। তো এখন আস্তে আস্তে সব কিছু অ্যাড করা হবে। রসুন, এবার দেওয়া হবে রসুন। হুম, লাকড়ির চুলায় রান্না করা গরুর মাংসের স্বাদই অন্যরকম লাগে। তো এখন দিয়ে দেওয়া হবে আদা, আদা আর পেঁয়াজ বাটা, এলাচ দারচিনি বাটা। তো আমরা এভাবেই গ্রামে রান্না করি। রসুন ব্লেন্ডার করা হয়েছে, তো এই জন্য একটু ঘন ঘন হয়ে গেছে। মশলার পানি
কষানোর পানি তেল
তেলটা একটু কম দেওয়া হয়েছে, এই জন্য গরুর মাংসের মধ্যে তেল আছে প্রচুর পরিমাণে, এর কারণে তেলটা একটু কম দেওয়া হয়েছে।
কষানোর দিকে
হ্যাঁ, হচ্ছে মশলার পানি অ্যাড করে দেওয়া হলো। তো আমরা জিরা, আদা এগুলা বাটি পাটায়, এর জন্য একটু কিছু পানি থাকে, এগুলা মশলার পানি অ্যাড করে দেওয়া হয়। হালকা আর একটু পানি লাগবে, হুম।
এবার দেওয়া হবে হলুদ মরিচ গুঁড়া, একটা একটা দেন। হচ্ছে হলুদের গুঁড়া। আগেই পরিমাণ করে রাখছি, মাংস বেশি থাকলে তো অনেক সময় পরিমাণ করা যায় না, এর জন্য আগেই পরিমাণ করে রেখেছি। তো এবার হচ্ছে মরিচের গুঁড়া। আমরা অতটা বেশি ঝাল খাই না, তো মিডিয়াম খাই, কমও খাই না বেশিও না। তো এটা হচ্ছে জিরার গুঁড়া, সজের গুঁড়া।
সরিষার ভিতরে রয়েছে।
এবার লবণ, লবণ গরুর মাংস একটু কম করে দেওয়া হয়, কারণ পরে কেমন জানি একটু বেশি লবণ হয়ে গেলে ভালো লাগে না, আবার জাল করলে পরে লবণ উঠে।